বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি শিলিগুড়ি এসএনটি বাস স্ট্যান্ডে। আজ আমরা ফিরবো বাসে করে, কারণ আমাদের ফেরার ট্রেনের টিকিট কনফার্ম হয়নি। আর এই মুহূর্তে আমার মতো সমস্যায় আপনারা অনেকেই পড়েন যাদের ট্রেনের টিকিট কনফার্ম হয় না, কারণ এই মুহূর্তে ট্রেনের খুব চাপ। দু মাস আগে টিকিট করেছিলাম, মাত্র ওয়েটিং লিস্ট ছিল টোয়েন্টি টু, তাও কনফার্ম হয়নি। তাই কোনো উপায় না পেয়ে শেষে বাসে ফিরবো বলে ঠিক করলাম। এর আগে কখনো আমরা বাসে করে উত্তরবঙ্গে যাইনি বা উত্তরবঙ্গ থেকে ফিরিও নি, তাই এবারের bus journey হতে চলেছে আমাদের কাছে একেবারে নতুন। তাই বন্ধুরা, ভিডিওটির সঙ্গে থাকুন। আজকে আমি জানাবো এই bus journey আমাদের কেমন লাগলো, সমস্ত তথ্য জানাবো, পজিটিভ এবং নেগেটিভ। তাই ভিডিওটি একদম মিস করবেন না। বন্ধুরা, এবারে আমরা গিয়েছিলাম সিকিমের রাজধানী gangtok এ। gangtok এ সমগ্র ট্যুর প্ল্যানটি দেখতে হলে চ্যানেলে অলরেডি ভিডিও পোস্ট করা আছে, আপনারা দেখতে পারেন। আর এই ট্যুরের শেষ দিনটা আমরা কাটিয়েছিলাম gangtok থেকে চলে এসেছিলাম কালিম্পংয়ের অফবিটের একটি অপূর্ব সুন্দর গ্রাম বেন্দাতে, যেখানে পাশ দিয়ে বয়ে চলেছে ঋষি নদী আর তার পাশেই রয়েছে এই পারিজাত ইকোহাট। এখান থেকে আমরা ব্রেকফাস্ট করে সকাল ওই সাড়ে নটা থেকে দশটার মধ্যে বেরিয়ে পড়েছিলাম শিলিগুড়ি এসএনটি বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। আমাদের ফেরার সময় হাইওয়ে বন্ধ থাকার কারণে আমরা একটু ঘুরপথেই এসেছিলাম। ঋষভ লাভা পার করে আমরা এসেছিলাম শিলিগুড়ি এসএনটি বাস স্ট্যান্ডে। তাই আমাদের একটু সময় বেশি লেগেছিল। আমাদের সময় লেগেছিল সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা মতো। আমরা এখানে এসে পৌঁছেছি ওই প্রায় তিনটে নাগাদ। আর প্রথম কাজ হলো আমাদের, যেহেতু রাস্তায় কোথাও আমাদের লাঞ্চ করা হয়নি, তাই লাঞ্চ করা, কারণ অলরেডি আমাদের খুব খিদে পেয়ে গিয়েছে। এই বাস স্ট্যান্ডের পাশে আপনারা এরকম অনেক খাবার হোটেল পাবেন, যে কোনো একটি বেছে নিয়ে সেখানে প্রবেশ করে আপনারা আপনাদের লাঞ্চ কিন্তু সারতেই পারেন। আমরা লাঞ্চে নিয়েছিলাম সাদা ভাত, মাছ এবং চিকেন কষা। আমাদের পার প্লেট পড়েছিল নব্বই টাকা। বাস যাত্রা সমগ্র এক্সপিরিয়েন্স শেয়ার করার আগে আপনাদের জানাই, আপনারা এই এসএনটি বাস স্ট্যান্ডের টিকিট কী করে বুক করবেন। টিকিট বুক করার নানা উপায় আছে। বিভিন্ন জায়গায় এদের এজেন্ট ছড়িয়ে রয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ট্রাভেলার্স রয়েছে, সেখান থেকে আপনারা সহজেই বুক করতে পারেন। এছাড়া অনলাইন বিভিন্ন ওয়েবসাইট রয়েছে, সেখান থেকেও বুক করতে পারেন। যেরকম রেডবাস অ্যাপ থেকেও আপনারা টিকিট বুকিং করতে পারেন। কিন্তু আমার মনে হলো আপনারা চলে আসুন এসএনটি বাস স্ট্যান্ডে, টিকিট বুক না করেই। এখানে এসে কিন্তু বাসের অভাব নেই, প্রচুর বাস রয়েছে। যে কোনো একটা বাসের টিকিট করুন এখানকার লোকাল ট্রাভেল এজেন্সির মাধ্যমে, সেখান থেকে টিকিট করে আপনারা বাসে চড়ে বসুন। এতে টিকিটের খরচ একটু কম হয়। তবে যদি মনে হয় সেক্ষেত্রে একটু রিস্কি থেকে যাচ্ছে, তাহলে বলবো কোনো ট্রাভেল এজেন্সির মাধ্যমে আগেই বুক করে নিন। যেরকম আমরা রায়ান ট্রাভেলসের মাধ্যমে বুক করে নিয়েছিলাম এই রায়ান ট্রাভেলসের বাসটি।
এই বাসটি সোজা এসপ্ল্যানেড পর্যন্ত যাবে আর আমাদের ডেস্টিনেশন হলো রানাঘাট। আমরা মিড রেঞ্জের একটি বাস চুজ করেছিলাম। এই বাসটিও কিন্তু সম্পূর্ণ এসি, আর আমরা নিয়েছিলাম এসি স্লিপার ক্লাস। আমাদের তিনটে টিকিট ছিল, পার টিকিটের ভাড়া পড়েছিল সাড়ে চোদ্দোশো টাকা। বাসটির মধ্যে কোনো টয়লেট নেই, তবে রাস্তায় দুই থেকে তিনবার হল্ট দেবে, ফলে কোনো অসুবিধা হবার কথা নয়। আর এই এসএনটি বাস স্ট্যান্ডে কিন্তু টয়লেট অ্যাভেলেবেল আছে, পে অ্যান্ড ইউজ টয়লেট রয়েছে, ফলে কোনো অসুবিধা হবে না এখানে যদি কিছুক্ষণ আগেও আপনারা পৌঁছে যান। আর এখন এই মুহূর্তে এন্ট্রি করছি আমি রায়ান ট্রাভেলসের আমাদের বুকিং করা বাসটির মধ্যে। বাসটির ভিতরে নিচে রয়েছে বসে যাওয়ার জায়গা আর উপরে রয়েছে শুয়ে যাওয়ার জায়গা। এই হলো সম্পূর্ণ ক্যাবিন। এখানে দুটো সিট থাকে আর এই ডান দিকে থাকে একটা সিট। বাসের ভিতরটা কিন্তু সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন। প্রথম দেখাতেই বাসটি কিন্তু খুব পছন্দ হলো। উপরে শোয়ার জায়গা রয়েছে, দুজন তো অনায়াসেই থাকতে পারবে। হাজব্যান্ড ওয়াইফ যদি আসেন, ছোট বাচ্চা থাকে তাহলে কিন্তু এর মধ্যে থাকতে পারবেন। দেখে তো খুব কমফোর্টেবলি মনে হচ্ছে, আশা করা যাচ্ছে খুব ভালোই আমরা যেতে পারবো। সমগ্র বাসটি সিসিটিভির আওতার মধ্যে রয়েছে, ক্যামেরা লাগানো রয়েছে, অর্থাৎ বাসের যাত্রীদের নিরাপত্তার বিষয়টি কিন্তু যথেষ্ট গুরুত্ব সহকারে দেখা হয়েছে। বাসের ভিতরে আপনারা এরকম ডাস্টবিন দেখতে পাবেন, যেখানে যেগুলো ফেলার সেগুলো ফেলতে পারবেন। আর বাসের ভিতরে যে লোয়ার সিটগুলো রয়েছে সেগুলো যথেষ্ট কমফোর্টেবল। পিছনের দিকে একটু হেলিয়ে কিন্তু রাতের বেলা আপনারা যদি এই সিট বুক করে যান, শুয়ে কিন্তু আরামেই যেতে পারবেন। বাস ছাড়ার টাইম ছিল সন্ধ্যা সাড়ে সাতটা, আর ঠিক সন্ধ্যা সাড়ে সাতটাতেই bus Siliguri S N T bus stand থেকে ছেড়ে রওনা দিল কলকাতার উদ্দেশ্যে। এই মুহূর্তে আমি রয়েছি আমার সিটে। এই স্লিপার বাসগুলোতে জুতো কিন্তু নিচে রাখতে নেই, জুতো উপরে তুলে আসতে হয়। এখানে জায়গা করা আছে জুতো রাখবার জন্য। এই বাস জার্নিতে আমার যেরকম সন্দেহ ছিল যে এখানে বেডরোল দেবে কিনা। বেডরোল বলতে এখানে একটা ছোট কম্বল দিয়েছে আর সঙ্গে একটা ছোট পিলোও কিন্তু দেওয়া হয়েছে। আর এই bus journey র আরেকটা ভালো দিক হলো এটা পুরো পর্দা দিয়ে আটকে দেওয়া যায়, অর্থাৎ প্রাইভেসি রয়েছে। যদিও যদি আপনি একা যান, যদি সিঙ্গেল সিট না পান, এখানে আপনার সঙ্গে আরেকজন শেয়ার করবে, তবুও প্রাইভেসির কিন্তু একটা ব্যাপার রয়েছে, অর্থাৎ যখন তখন যে কেউ এসে ডিস্টার্ব করবে না। bus journey কিন্তু খুব একটা খারাপ নয়, দারুণ একটা অভিজ্ঞতা হচ্ছে আজকে। সমগ্র বাসটাই কিন্তু এসি, আর এরকম আপনার সিটে যাতে এসির ফ্লো, এসির হাওয়া আসতে অসুবিধা না হয়, তার জন্য প্রতিটা সিটের উপরেই রয়েছে ইন্ডিভিজুয়াল এয়ার কন্ডিশনিং ভেন্টস, যার সাহায্যে আপনারা এসির হাওয়াকে কন্ট্রোল করতে পারবেন, বেশি বা কম যেটা চাই সেটাই করতে পারবেন, কোন দিকে হাওয়া যাবে সেটাও ঠিক করতে পারবেন। অর্থাৎ সব সময় কিন্তু আপনারা এসি পাচ্ছেন এর ভিতরে, অর্থাৎ এখানে গরম লাগার কোনো প্রশ্নই নেই। এবং আপনাদের নিজের মতো অ্যাডজাস্ট করে একটা কমফোর্টেবল টেম্পারেচার কিন্তু এর মধ্যে আপনারা সেট করতে পারবেন। অসাধারণ লাগবে এই জার্নি।
বাস যাত্রা শুরু করে দিয়েছে অনেকক্ষণ হলো, এখনও পর্যন্ত যাত্রা আমাদের বেশ কমফোর্টেবল, খুব একটা অসুবিধা হচ্ছে না, জার্কিং খুব একটা অনুভব হচ্ছে না। তবে হালকা মাঝে মাঝে একটা ঝাঁকুনি আছে যত সম্ভব রাস্তা খারাপ থাকার কারণে, আদারওয়াইজ কিন্তু কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে না। সিটগুলো কমফোর্টেবল, যথেষ্ট ভালো। আমাদের টিকিটের প্রাইস মূল্যের মধ্যেই ধরে আমাদেরকে এরকম একটা মিয়া অমরের প্যাকেট দেওয়া হয়েছে, আর সঙ্গে এরকম একটা ওয়াটার বোতল। মিয়া অমরের প্যাকেটের মধ্যে রয়েছে স্লাইসের একটা ফ্রুট ড্রিঙ্ক, সঙ্গে রয়েছে একটা খাজা টাইপের একটা কিছু আর একটা কেক। আমাদের এই বাস জার্নির প্রথম স্টপেজ দিল রাত দশটা সাতাশ মিনিটে ঘর ধাবাতে। এখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন, একটা রেস্টুরেন্ট টাইপ করা রয়েছে, সঙ্গে টয়লেটেরও সুবন্দোবস্ত রয়েছে। এখানে শুধুমাত্র রায়ন ট্রাভেলস নয়, রায়ন ট্রাভেলসের সঙ্গে সঙ্গে আরও যে সমস্ত বাসগুলো রয়েছে, শ্যামলী পরিবহন, লোকনাথ ট্রাভেলস, সমস্ত বাসই কিন্তু এখানে এসে আপনাকে প্রথম স্টপেজটি দেবে। এই জায়গাটিকে সুন্দরভাবে ডেকোরেট করা রয়েছে। আপনারা এখানে নেমে পাঁচ থেকে দশ মিনিট এখানে হাঁটাচলাও করতে পারেন যদি আপনারা ডিনার করতে না চান। আর যারা করতে চাইবেন তাদের জন্য এখানে ডিনারের ব্যবস্থা আছে, তারা খেতে পারেন। আর যারা এখানে ওয়াশরুম ইউজ করতে চান, এখানে কিন্তু ওয়াশরুম যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, আপনারা ইউজ করতে পারেন। আমরা ট্রাভেল করছি রায়ন ট্রাভেলসের মাধ্যমে। সামনে আমাদের রায়ন ট্রাভেলসের বাস দাঁড়িয়ে রয়েছে। এখানে কুড়ি পঁচিশ মিনিটের একটা হল্ট দেয়, তার থেকে বেশি সময় নিলে বাস বারে বারে হর্ন দিয়ে আপনাকে ওয়ার্ন করবে ফিরে আসার জন্য। আপনারা যদি এই বাসটি বুক করতে চান তাহলে এদের অফিসিয়াল যে website triple W dot Rayan bus dot in, এই ওয়েবসাইটে গিয়েও কিন্তু আপনারা বাস বুক করতে পারেন। এছাড়া বাসের গায়ে কয়েকটা নাম্বার লেখা রয়েছে, সেই নাম্বারে ফোন করেও কিন্তু আপনারা এই বাস বুক করতে পারেন। অনেকটা সময় হয়েছে বাস চলছে, আমাদের কাছে এই জার্নিটা বেশ ভালো লাগছে, খুব একটা আমার অসুবিধা হচ্ছে না। বাস ছুটেছে কলকাতার উদ্দেশ্যে আর আমার ডেস্টিনেশন রানাঘাট। বন্ধুরা, এই বাস জার্নির আমি নেগেটিভ পয়েন্ট সেরকম খুঁজে পেলাম না। যারা বাস চড়তে পারেন না, বাসে উঠলেই বমি পায়, তাদের জন্য একটু আলাদা। তবে বাসটা যথেষ্ট কমফোর্টেবল, আদারওয়াইজ কিন্তু কারো কোনো সমস্যা হবে না। বরং ট্রেন জার্নির থেকে আমার bus journey বেশি ভালো লাগছে, কারণ আমি নামার পরেই একটা টোটো ধরলেই পাঁচ মিনিটের মধ্যে আমি বাড়ি পৌঁছে যাব। ট্রেনে আসলে আমাকে শিয়ালদা নামতে হতো, সেখান থেকে আবার দু ঘন্টা জার্নি করে আমাকে বাড়ি ফিরতে হতো, যেহেতু আমার বাড়ি রানাঘাটের ঠিক পরের স্টেশন পায়রাডাঙ্গাতে। তাই আমার কাছে বাস জার্নিটি বেশি পজিটিভই মনে হয়েছে এবং বেশি ভালো মনে হয়েছে। তবে একটা নেগেটিভ পয়েন্ট তো অবশ্যই আছে, সেটা হলো ভাড়া, যেটা ট্রেনের ভাড়ার থেকে অনেক বেশি। ট্রেনের থার্ড এসি darjeeling মেলের ভাড়া নশো পঁয়তাল্লিশ টাকা, সেখানে আমাকে এখানে পার সিটের জন্য সাড়ে চোদ্দোশো টাকা করে ভাড়া দিতে হচ্ছে, ফলে ভাড়া অনেকটাই বেশি।
যাই হোক, ট্রেনের টিকিট কনফার্ম হওয়ার জন্য আমি অনেকটা সময় অপেক্ষা করেছিলাম, একদম শেষ পর্যন্ত কনফার্ম না হওয়াতে এই বাস জার্নিটাও যথেষ্ট ভালো, একটু ফেয়ার বেশি হলেও যথেষ্ট ভালো লাগছে। যদিও বা আমি রাইন ট্রাভেলসের মেইন অফিস থেকে বুক করে ফেলেছিলাম। আপনারা যদি একদম শিলিগুড়ি এসএনটি বাস স্ট্যান্ডে এসে বুক করেন সেক্ষেত্রে মনে হয় ভাড়াটা একটু কম হবে। আর এই মুহূর্তে আমরা পৌঁছে গিয়েছি কৃষ্ণনগরে। এখন বাজে ওই ভোর সাড়ে চারটে থেকে পাঁচটার কাছাকাছি, আর আমাদের বাস এসে দাঁড়িয়েছে কৃষ্ণনগরে। কৃষ্ণনগরের এখানে দশ থেকে পনেরো মিনিট একটা হল্ট আছে, কেউ যদি চা খেতে চান এখানে চা খেতে পারেন। প্রতিটা বাসই শিলিগুড়ির দিকে আপ ডাউন যাতায়াতের ক্ষেত্রে এই শঙ্কর মিষ্টান্ন ভাণ্ডারে অবশ্যই দাঁড়ায়। আর এখানকার সরভাজা সরপুরিয়া কিন্তু বিখ্যাত, আপনারা খেয়ে দেখতে পারেন, বা বিভিন্ন ধরনের মিষ্টিও কিন্তু এখানে পাওয়া যায়, আপনারা কিন্তু টেস্ট করে দেখতে পারেন। রাতের অন্ধকারের মধ্যে প্রকৃতি যেন এতক্ষণ ডুবেছিল, জেগে উঠেছে, চারিদিকে আলো ছড়িয়ে পড়েছে আর নতুন একটা দিনের শুরু হয়েছে। এখন বাজে ওই ভোর পাঁচটা। আমরা এগিয়ে চলেছি রানাঘাটের দিকে। কৃষ্ণনগর ইতিমধ্যেই আমাদের বাস পার করে গিয়েছে, আর খুব বেশি হলে ওই তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট আমরা নেমে পড়ব আমাদের গন্তব্যে। আমাদের বাস শান্তিপুর বাইপাস ধরে এগিয়ে চলেছে রানাঘাটের দিকে। খুব দ্রুত আমরা এসে পৌঁছালাম রানাঘাটে। আসলে আমি প্রপার রানাঘাটে নামছি না, রানাঘাট ছাড়িয়ে পাঁচ কিলোমিটার দূরে পায়রাডাঙ্গা মোড়ে নামবো, কারণ আমার বাড়ি পায়রাডাঙ্গাতে। আর এই মুহূর্তে রানাঘাটের যে ফ্লাইওভার নতুন হয়েছে, সেই ফ্লাইওভার দিয়ে যাওয়ার সময় চারপাশটা বেশ ভালো লাগছে। দেখতে দেখতে বাস আমাদের পায়রাডাঙ্গা মোড়ে নামিয়ে দিয়ে এগিয়ে গেল কলকাতার দিকে, আর আমাদের এই সুন্দর যাত্রার সমাপ্তি ঘটল। তো বন্ধুরা, অল ওভার এক্সপিরিয়েন্স আমাদের এই বাসের যাত্রা কিন্তু বেশ ভালো হয়েছে। আপনারা যদি আরও কিছু জানতে চান, কোনো প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, আমিও যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আজকের ভিডিওটি বন্ধুরা আমি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই দেখা হচ্ছে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।